নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে থাকছে নিরামিষ রেসিপি। তো রেডিমেড যে ধোকা পাওয়া যায় দোকানে, সেই ধোকার ডালনার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য একটা বাটিতে গরম জল করে নিয়েছি, এক কাপ পরিমাণ গরম জল। আর এবার দেখো এখানে আমি রেডিমেড ধোকাটা নিয়ে নিয়েছি। আর দেখবে ধোকার যে এই প্যাকেটটা থাকে তার পিছনে কিন্তু কিভাবে রেডি করে নিতে হয় সেটা কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে। তো আমি একটা বাটির মধ্যে যে পাউডার ধোকা সেটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু গুঁড়ো চিনি আর একটু পরিমাণ মতো লবণ। দিয়ে আমি যে এক কাপ পরিমাণ জল আমি এখানে গরম করে নিয়েছিলাম, উষ্ণ গরম, সে গরম জলটা অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। তো আমি হাফ কাপ করে দুবার দিয়েছি, মানে এখানে যে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ কিন্তু গরম জল রয়েছে। মোটামুটি তোমরা একটু যে বড় কাপগুলো হয় সেই কাপের এক কাপ পরিমাণ দিয়ে দেবে, এরকম একটা পাতলা ব্যাটার হবে। তো এবার একটু ঢাকা দিয়ে এটাকে মিনিট পনেরো কুড়ি রেখে দিতে হবে। এবার দেখো একটা মিক্সিং জারের মধ্যে দুটো টমেটো, চারটা থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি পরিমাণ আদা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গোটা জিরে। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি, তারপরে এটাকে ভালো একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো চলো এটাকে একটা পেস্ট বানিয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি উনানে। আমি কড়াইটা গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার এদিকে আমি যে আলুগুলো কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম চোখো চোখো করে, সেই আলুগুলোকে ভালোভাবে আমি প্রথমে ভেজে নেব। আঁচটাকে একটু মিডিয়ামে দিয়ে সবসময় ভাজার চেষ্টা করবে, তাহলে কি হবে আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে আর ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা ততক্ষণ আমি ভাজতে থাকি। আর এদিকে দেখো কম গ্যাসের মধ্যে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণ আরও একটু সরিষার তেল। তো আলুটা ওদিকে ভাজা হচ্ছে, তোমরা কি করবে গ্যাসের একদিকে আলুটা ভাজা বসিয়ে দেবে আর আরেকদিকে কিন্তু এই ধোকাটা রেডি করে নেবে। তো সরিষার তেল দিয়ে এর মধ্যে যে ধোকার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আসি। আর কিছুক্ষণ পরে দেখবে একটু নাড়াচাড়া করার পর এরকমভাবে কিন্তু একটু দলা পাকিয়ে যাবে, তখনই বুঝতে হবে কিন্তু এটা হয়ে গেছে। তো এরকম যখন দলা পাকিয়ে যাবে তখন একটা থালার মধ্যে একটু সামান্য পরিমাণ একটু সরিষার তেল অ্যাড করে দিতে হবে। ভালোভাবে সরিষার তেলটা হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর এইবার যে ধোকার যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেই মিশ্রণটাকে আমি থালার মধ্যে এরমভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তো খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটা না, এরকমভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে ধোকাটাকে। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে, এটা তো গরম আছে, তো একটা স্প্যাচুলার সাহায্যে আমি একটু মেলে দিয়েছি। ওটাকে মিনিট পনেরো রেখে দিয়েছি। আর ততক্ষণে দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিলাম।
আর এদিকে দেখো যে মিশ্রণটা আমি থালার মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম ধোকার মিশ্রণটা, সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। তো সেটা থেকে এবার আমি একটু পিস পিস করে ধোকাগুলোকে রেডি করে নেব। তো দেখো এরকমভাবে পিস পিস করে নিয়েছি। এবার আমি কি করব, এগুলোকে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে যে সামান্য পরিমাণ তেল ছিল সেই তেলের মধ্যে এবার আমি পিস করে নেওয়া ধোকাগুলোকে একটু ভেজে নেব। দু পিঠ একটু সুন্দর লালচে কালার চলে আসবে, এরকমভাবেই কিন্তু ভাজতে হবে। তো আমি চারটে চারটে করে ভেজে নিচ্ছি, যেহেতু কড়াইটা এখানে একটু ছোট রয়েছে। তো গোল টাইপের প্যান হলে কিন্তু একবারে কিন্তু সবই ভেজে নেওয়া যাবে, ঠিক আছে। তো চলো আমি এরকমভাবে দু একবার ধরে সুন্দরভাবে ভেজে নিয়েছি ধোকাগুলোকে লালচে কালার করে। এবার কড়াইয়ের মধ্যে আবারও সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আজকে সরিষার তেলেই হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোটা জিরা। ফোড়নটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। তারপরে যে পেস্টটা আমি রেডি করেছিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরা, সেই পেস্ট এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু মশলাটাকে কষিয়ে নেবো তেলের মধ্যে। তো প্রায় এক মিনিট মতো কি পৌনে এক মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder half table চামচের মতো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি পাঁচটা, সেই জন্য ঝালটা একটু কম রাখছি। হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। কতটা কী পরিমাণ দিয়েছি ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা একটু সেখান থেকে একটু দেখে নেবে। এবার আমি ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে সব কিছু মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো চিনি আর পরিমাণ মতো লবণ। দিয়ে আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। আলুটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। তো এক থেকে দেড় মিনিট মতো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে উষ্ণ গরম জল আমি এখানে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুটা যেহেতু এখানে সেদ্ধ করা রয়েছে সেই জন্য জলটা একটু পরিমাণ বুঝে দেবে। তারপরে দেখো তরকারিটা যখন এরকম ফুটে উঠবে, তো আমি একটু উনুনটা একটু নিভে গিয়েছিলো, সেই জন্য আমি গ্যাসের মধ্যে আবার ট্রান্সফার করে নিয়েছি। তো এবার একটু ফুটে ওঠার পর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পর তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া ধোকাগুলো। তো ধোকাগুলো মিশিয়ে দিয়েছি। এইবার ঢাকা বন্ধ করে আরও তিরিশ সেকেন্ড কি এক মিনিট মতো জাস্ট একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দেখো এটা হয়ে গেছে। এবার আমি কি করব, এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা, এটা ভাজা গরম মশলা বাড়ির, তো ভাজা গরম মশলা একটু মিশিয়ে দিচ্ছি। আর অবশ্যই করে চেষ্টা করবে হাফ টেবিল চামচের মতো ঘি এর মধ্যে মিশিয়ে দেওয়ার। তো দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই নিরামিষ ধোকার ডালনা রেসিপি। রেসিপিটা কিন্তু খুবই চমৎকার হয়, এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো। আর রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। তো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।